আজ হচ্ছে সুন্দরবনের লাস্ট দিন। সকাল সকাল সবাই রেডি হয়ে ব্যাডিং ফ্যাডিং নিয়ে সব চলে এসেছি। এসে আমরা একটু রেস্ট করছি। আমাদের এখানে ব্রেকফাস্ট দেওয়া হয়নি, তবে এখনই দেবে। সবাই যে যার মতন বসে গেছে ব্রেকফাস্ট করার জন্য। এখানে সারা আর ঋষিকও বসেছে, দুজন তো সব সময় মারামারি চলে, সব সময়, অল টাইম একদম। তো সারা তো এখন লুচি টুচি খেতে পারে, তো ওকে একটা ডিম সেদ্ধ একটা লুচি তরকারি খাইয়ে দেবো। আর তরকারিটা আজকে এত ভালো হয়েছিল, সারা বারবার চেয়ে চেয়ে খেয়েছে, সত্যিই খুব সুন্দর রান্না করেছিল। তো দেড়খানা মতো লুচি খেয়েছিল। তারপর ব্রেকফাস্ট করার পরে দিল দুধ চা, আর অনেকবার চা দিয়েছে, দিনে অনেকবার চা দিয়েছে। আর এখানে ঋষিক ভীষণ বদমাইশি করছে, দেখো কেমন বদমাইশি করছে, ভীষণ দুষ্টুমি। এদেরকে নিয়ে এই লঞ্চে খুব রিস্কে ছিলাম বলতে পারো, খুব ভয় ছিল, কারণ কখন যে ধাক্কা মেরে দেবে কে কাকে তার কোনো ঠিক নেই। আর মারামারি তো চলছিলই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আজকে আমরা লাস্ট দিনে খুব এনজয় করেছি, সবাই মিলে ভীষণ নাচানাচি করেছি। প্রত্যেকটা টিম, মানে আমরা এখানে যারা যারা ছিলাম, মানে সবার সঙ্গে সবার একটা খুব ভালো সম্পর্ক হয়ে গেছিলো। তো লঞ্চ থেকে আমাদেরকে নামালো কি যেন একটা জায়গাতে, এখানে একটা লোকনাথ মন্দির আছে ছোট্ট করে, তো আমরা সেখানেই যাচ্ছি। আর একদম গ্রাম এটা, বেশ ভালো। সুন্দরবনটা তো পুরোটাই গ্রাম, খুব সুন্দর। এখানে রাস্তার পাশ দিয়ে দুই পাশ দিয়ে সব যার যার বাড়ি তার তার সামনে কিছু না কিছু নিয়ে বসেছে। খুব ইচ্ছে করছিল মুরগির ডিমগুলো এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। আমাদের ওইদিকে তো মুরগির ডিম পাওয়া ভীষণ মুশকিল, আর তারপরে অরিজিনাল কিনা তারও কোনো ঠিক নেই। এখানে তো যে যার বাড়ির সামনে বসেছে, এদের প্রচুর মুরগি টুরগিও দেখলাম। তো ভীষণ ইচ্ছা করছিলো ডিম নিয়ে যেতে, কিন্তু এতটা দূর নিয়ে যাওয়া তো সম্ভব না, তাই নিতে পারলাম না। আর এই হচ্ছে মন্দিরটা। এখানে আবার দেখলাম ভোগ দিচ্ছে, মানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তো খিচুড়ি আর খাইনি, কারণ ব্রেকফাস্ট করেই আমরা এসেছি, ওই জন্য আর খেতে ইচ্ছা হলো না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে আশা করি।
হ্যাঁ, দেড়খানা খেয়েছে, লুচি একটা ডিম খেয়েছে। এখন লঞ্চে উঠে গেছি আবার। সকালে তুই কিন্তু
আর কোথাও নামানামি নেই, এবার হচ্ছে গান চালানো হবে আর নাচ গান অলরেডি চলছে, ভীষণ নাচানাচি হবে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
Private boat loana, moonlight night loana, sea low central building wanna have a dash. Thailand, Pakistan, Opaka, China, Kazakhstan, Opaka, sunlight వచ్చే వరకు wanna have a romantic cash. Bang, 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 bang. Rala, super, let's relax and rock. Tuk, tuk, okay.
ফ্রন্টেই করবো, front ক্যামেরাতেই করবো।
Go, go, okay. Slowly, slowly. Tuk, tuk, okay. Go, go, okay. Okay,
আমি দেখতে পাচ্ছি না তুমি কি হচ্ছে, ওই জন্য ব্যাক ক্যামেরা দিতে বললাম।
चुन्नी में परफ्यूम लगावे, चुन्नी में और चुन्नी में परफ्यूम लगावे, चुन्नी में चुन्नी में चुन्नी में परफ्यूम लगावे, चुन्नी में
ভেঙে টেঙে না পড়ে যায়, উল্টে যায়, দেখা গেলো ভেঙে না সব তলায় গেল।
परफ्यूम लगावे, चुन्नी में।
দুটোর জায়গা করা হবে। ওই দিকটা দিয়ে বসিয়ে দাও। এই যে রিক, ওই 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 দিকটা দিয়ে বসিয়ে দাও। হ্যাঁ ওই পাশটাতে দাও, তাহলে কি হবে?
ये धीरे धीरे नाच छोरी डीजे को तोड़ेगी, ये पगा में तेरे पाई जम छोरी घुंघरू तू बांधेगी,
দাঁড়া দাঁড়া বাবা, তোকে নেবে। থাক থাক, এখানে থাক, এখন দেখাস না। তাহলে
ये तोड़ेगी छोरी तोड़ेगी डीजे का फ्लावर तोड़ेगी, तोड़ेगी रे छोरी तोड़ेगी डीजे का सोगर तोड़ेगी,
ওখানে থাক, ওখানে থাক, বলছি না, এখানে থাক। তুমি আসো, তুমি আসো, তুমি আসো।
तोड़ेगी रे छोरी नाचेगी डीजे का फ्लावर तोड़ेगी, तोड़ेगी रे छोरी नाचेगी डीजे का सोगर तोड़ेगी।
হ্যাঁ
ये आँखा में तू काजल छोड़ो हाथा में पैरे छे, ये होटल पे लिप लोज में कब मुंडा करे छे,
থাক থাক, আমি আছি, আমি আছি।
ये मेरे
ও এখন পুরো এদিকে।
नागिन।
আমি আর খাবো না। তোমার আশেপাশে মার্কেট থাকলে না লাগাক না নৌকাটা নিয়ে গিয়ে ইয়েটা আছে না, এই ওই বাবাটুকু আছে না, বাবাটুকু, হ্যাঁ ওইটা খেতে, ওটা খেলে এখন সামনে এখন কেউ নেই। ওটা কি বলতো, ওটা এখন খেলে নামতে নামতে ঠিকঠাক হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে, ওই জন্য পরে খেলে। হ্যাঁ ধরো, ঠিক আছে। ওই যে জামাল কত,
এই যে জামাল কাছে আসছে।
এই যে ঘুরবে, খাবে ওখানে তো।
খাওয়া হয়ে গেছে।
ভীষণ নাচানাচি হলো, ভীষণ এনজয় হলো। তো এবার হচ্ছে লাঞ্চ করার পালা। আমাদের 4টের মধ্যে প্রায় নামিয়ে দেবে ক্যানিংয়ে। তো আমরা এখন খাচ্ছি। আর আজকেও হয়েছে ভেজ ডাল আর হচ্ছে ভাজা, তারপরে বাঁধাকপি একটা ঘন্ট মাছের মাথা দিয়ে। সব রান্নাগুলো অসাম ছিল, রান্না নিয়ে কোনো কথা হবে না। তারপরে কাতলা মাছ একটা গ্রেভি টাইপের করেছিল, তারপরে চাটনিটা করেছিল আজকে পেঁপের। আর প্রত্যেক দিনই কিন্তু চাটনি পাঁপড় ছিলই। তারপরে এখানে দেখো অরিজিৎ দা হচ্ছে গান করছে, ভীষণ এনজয় করছি সবাই মিলে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল।
का सहारा है दोस्त
এই যে আমাদের ঘাটে নামিয়ে দিয়েছে, আর সবাই এখন নেমে যাচ্ছে, সব লঞ্চ এখানে চলে এসছে নামানোর জন্য। এটা হচ্ছে সত্যি একটা মানে ভীষণ দুঃখের একটা সময়, যখন সবাই আসলাম কেউ কাউকে চিনি না, একটা কেমন ব্যাপার ছিল। আর এই যে চলে যাচ্ছি, সবার সবার সঙ্গে একটা পরিচয় হয়ে গেছিলো, ভীষণ মনটা খারাপ লাগছিল। তারপরে আমরা ক্যানিং স্টেশনে চলেও আসলাম।
তো ট্রেনে উঠে গেছি, এখানে বসেছি আমরা, আর ওইদিকে হচ্ছে কোয়েলদা।
ট্রেনে উঠে গেছি, আমরা বাড়ি যাচ্ছি।
এখন আমরা বাড়িতে যাচ্ছি। আমরা সবাই হচ্ছে শিয়ালদা থেকে গাড়িতে যাব,
আমি জল খাচ্ছি।
গাড়িতে যাবো। আর পূজা আর রিগদা হচ্ছে ট্রেনে যাবে ওরা শিয়ালদা থেকে, কারণ ওদের বমির প্রবলেম।
তো পূজারা ট্রেনে উঠে গেছে, ওদের কাছে ঘরে চাবি দিয়ে দিয়েছি, যেহেতু ওরা আগে আগে পৌঁছাবে, আমাদের প্রায় 1 ঘন্টা আগে ওরা মোটামুটি পৌঁছে যাবে। কিন্তু আমরা গাড়িতেই যাচ্ছি, তার কারণ এত ব্যাডিং নিয়ে না ট্রেনে যাওয়া খুব কষ্ট হয়ে যায়। ওদের ব্যাডিংটাও গাড়িতেই আছে, ওদের আবার গাড়িতে খুব প্রবলেম হয়, আমাদের আবার গাড়িতেই যেন সেফ লাগে আর ভালো লাগে, মানে শান্তিতে যেতে পারছি। যাই হোক, সবাই এই যে গাড়ির মধ্যে বসে আছি, এখন সবাই ভুট্টা খাচ্ছে, আমরা এক কাপ করে চাও খেয়েছি। আমি ভুট্টাটা না এখন এইভাবে আর খেতে পারি না। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, সবাই খুব ভালো থেকো।